ও গো, নিম গাছের ডালে ওটা কি ঝুলছে গো? ওরে বাবারে, ওরে বাবারে, তুমি তাড়াতাড়ি বাস্ক নিয়ে এখান থেকে পালাও। বৌমা, ও বৌমা, বৌমা। উফ বাবারে বাবা, যাচ্ছি যাচ্ছি। এখন দু চোখ খুলতে লাগলে তো সারাদিন চেঁচাতে থাকবে। বৌমা, ও বৌমা।
এরপর কমলা হাতে চায়ের কাপ নিয়ে তার শাশুড়ির ঘরে ঢোকে।
এই নিন চা, ধরুন। উফ, বৌমা বৌমা করে আমার গায়ে মাথাটাই খেয়ে নিলেন একেবারে। এমন করে বলবে না কিন্তু, বলে দিচ্ছি, তাহলে মরার আগে আমার গয়নার বাক্স দিয়ে যাব না কিন্তু। কবে মরবে কবে দিবে তা ঠিক নেই, গয়নার বাক্স বলে বলে কানটা আমার পচিয়ে দিল। তাহলে ঠিক আছে, বলবো না। কোথায় আছে সেই গয়নার বাক্স?
কমলা কোনো কথা না বলে ঘর থেকে বেরিয়ে বাকি কাজগুলি করতে চলে যায়। শাশুড়ি তখন উঠানে এসে বসে। ধীরে ধীরে বেলা গড়িয়ে দুপুরে যখন কমলার স্বামী রবিশ দেওয়ায় ভাত খেতে বসে,
বৌমা ভাত দাও, বৌমা, ও বৌমা ভাত দাও।
এ কি, মাকে এখনো ভাত দাওনি? এত বেলা হয়ে গেল কেন, কি যে করো।
এই তো দিচ্ছি, সারাদিন তো ফরমাস চলে, বৌমা এটা দাও ওটা দাও। উফ, আমার মাথা একবার খারাপ হয়ে যায়, শান্তিতে যদি কোনো কাজ একবার করতে দেয়।
তারপর কমলা ভাতের থালা সাজিয়ে নিয়ে শাশুড়িকে ওই খাটের উপর খেতে দেয়।
দাঁড়াও, আগে দেখে নেই কি কি রেঁধেছো।
তারপর কমলার শাশুড়ি থালায় সাজানো ভালো করে খাবারগুলি দেখে নিয়ে মুখে তোলে।
ছি, এ কি শাক, এটা রান্না হয়েছে? ম্যাগো ছি, এমন অযত্ন করলে কিন্তু আমার গয়নার মাংস দেব না। হ্যাঁ, আমি সারাদিন খেটে মরে রান্না করব, আর উনি আবার পেট ভরে খেয়ে নিন্দে করবে। আর ওই এক কথা, গয়নার বাক্স আর গয়নার বাক্স।
আহ, কেন এমন করে বলছো মা বলো তো, ভালোই তো স্বাদ হয়েছে।
এরপর রবিশের খাওয়া হয়ে গেলে তারপর সে আবার নিজের কাজে চলে যায়। কমলাও ঘরের কাজে লেগে পড়ে। এভাবে মান অভিমানের মধ্যে দিয়েও তাদের দিন কাটে। তারপর সেদিন সন্ধেবেলা,
বৌমা, ও বৌমা।
কমলা রাগে ঘষে গজগজ করতে করতে শাশুড়ি ঘরে ঢুকে বলে,
আবার কি হলো? এই তো চা মুড়ি তেলে ভাজা সব দিয়ে গেলাম। না, জিজ্ঞেস করছিল রাতে কি রাঁধছো, বলছিল রাতে বেশি কিছু না, একটু ভাত ডাল পোস্ত আর মাছের মাথা দিয়ে চটচটি।
আর একটু কচি পাঠার ঝোল রেখো। হ্যাঁ, শরীরটা তো জোর পায় না, হয়তো কালই মরে যাব। আবার মাছের মাথাটা কেন মা? সারাদিন তো আমার মাথাটা খাচ্ছেন, সারাদিন শুধু খাই খাই আর খাই খাই, আর রোজই এক কাজা, কালই মরে যাবো। আয়, আবার এমন করছো? গয়নার বাস্কর কথা কি ভুলে যাচ্ছ নাকি? আর গয়নার বাস্কটা কোথায় রেখেছেন সেটা তো অন্তত বলুন। ভেবেছ আমি বলি আর অমনি তোমরা সেটা খুঁড়ে নিয়ে নাও নাকি? ওটি তো আর হচ্ছে না, আমি মরার আগে ঠিক বলে যাব।
কমলা আর কোনো কথা না বলে শাশুড়ির ঘর থেকে তেলে বেগুনে জ্বলতে জ্বলতে বেরিয়ে যায়। এইরকম হুংসুটি বৌমা শাশুড়ি দিন রাত লেগে থাকে। পরের দিন সকালবেলা কমলা স্নান সেরে উঠানে কাপড় শুকাতে দেওয়ার সময়,
কি ব্যাপার, শাশুড়ি মা এখনো ঘুম ভাঙেনি? কোনো ডাকাডাকি নেই, কোনো চিৎকারও নেই। বাড়িটা কেমন শান্ত শান্ত লাগছে, আমি একবার গিয়ে দেখে আসি।
এই ভেবে কমলা শাশুড়ির ঘরে ঢুকে গিয়ে দেখে শাশুড়ি খাটের উপর চোখ উল্টে মরে পড়ে আছে। আর তাই দেখে ছুটে ঘর থেকে বেরিয়ে তার স্বামীর কাছে চলে যায়।
ওগো, কি সর্বনাশ হয়েছে, দেখবে একবার চলো। আমার শাশুড়ি গয়নার বাক্স কোথায় আছে সেটা না জানিয়ে মনে হয়।
কি বলছো কমলা, তাড়াতাড়ি চলো একবার ঘরে।
এই কথা বলে রবিশ আর কমলা তাড়াতাড়ি করে তার মায়ের ঘরে যায়। আর সেখানে গিয়ে,
মা, মা, হে কি হলো তোমার? কথা বলো মা, কথা বলো।
দূর বাবা, এখন মামা করে কাঁদতে বসেছে। আগে দেখো না গয়নার বাস্কটা কোথায় আছে।
এই কথা বলে কমলা আর রবিশ গোটা ঘর খুঁজতে থাকে। তখন শাশুড়ির আত্মা,
খোঁজ খোঁজ খোঁজ, তোরা তো কিছুতেই ওই গয়নার বাস্ক খুঁজে পাবি না।
এই কথা বলে শাশুড়ির আত্মা কমলাকে এক ধাক্কা মারে।
এ কি, তুমি আমাকে আবার শুধু শুধু ধাক্কা মারলে কেন?
আমি আবার কখন তোমাকে ধাক্কা মারলাম? নাও এবার গয়নার বাস্ক খুঁজে রাখো, এদিকে সমস্ত কিছু ব্যবস্থা করতে হবে তো।
দাঁড়াও না, আর একটু ঘরটা ভালো করে খুঁজে দেখি। এদিকে আমি মরে পড়ে রইলাম, আর এদিকে গয়নার বাস্ক খোঁজা হচ্ছে। দাঁড়া, দেখাচ্ছি মজা।
কমলা যখন গয়নার বাস্ক খোঁজা নিয়ে ব্যস্ত, এদিকে তখন শাশুড়ি পিছন থেকে এসে কমলার পিঠের সজোরে এক কিল মারে।
ওরে বাবা রে, তুমি আমাকে শুধু শুধু কিল মারলে কেন? আমি তো শুধু গয়নার বাস্কটা খুঁজছি, নিয়ে তো আর পালাইনি।
আমি আবার তোমাকে কখন কিল মারলাম? গয়নার বাস্ক করে করে তোমার মাথাটা গেছে বুঝি।
এরপর রবিশ ঘর থেকে বেরিয়ে যায়।
পুরো বাড়িটা খালি, কেউ কোথাও নেই। আমি একবার ভালো করে গোটা বাড়িটা খুঁজে দেখি গয়নার বাস্কটা কোথায় আছে।
কমলা গয়নার বাস্ক তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু গয়নার বাস্ক কোথাও খুঁজে পায় না। তারপর উঠানে দাঁড়িয়ে
গোটা বাড়িতে তন্ন তন্ন করে খুঁজলাম, কই কোথাও তো পেলাম না। শুধুমাত্র এখন বাকি গোয়াল ঘরটা। যাই গোয়াল ঘরটাতে গিয়ে খুঁজি।
এরপর সে গোয়াল ঘরের কাছে যায় আর গোয়াল ঘরটাকে সে ভালো করে খুঁজতে থাকে।
আরে আমি এখনো জিতে উঠলাম না, আর তোর এখন গয়নার বাস্কর জন্য তর সইছে না।
এই কথা বলে শাশুড়ির আত্মা তাদের গায়ে ধলির গায়ে ঢুকে যায়। তারপরেই গরুটা তার শিং দিয়ে,
ওরে বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম, মনে হচ্ছে আমার কেমনটা একেবারে গেল। ওরে বাবা রে, এবার মনে হয় গয়না নয়, হাত টাত বেঁধে আমাকে পড়ে থাকতে হবে। ওরে বাবা রে।
এরপর বেশ কিছুদিন কেটে যায় এবং অবশেষে ভোর রাতে কমলা উঠে রবিশকে বলে,
ওগো শুনছো, ওঠো না একবার।
হ্যাঁ, কি হয়েছে গো? এমন রাত থাকতে উঠে পড়েছো কেন?
আমার না একটা কথা মনে পড়েছে। মা শুধু কথায় কথায় বলতো গয়নার বাস্ক না মাটি খুঁড়ে বের করতে হবে।
আবার গয়নার বাক্স? তুমি সারা রাত না ঘুমিয়ে আবার গয়নার বাক্সের কথা বলছো? তুমি একেবারে পাগল হয়ে যাবে দেখছি।
শোনো না আমার কথা, মা না বাগানের ওই পিছন দিকে যেত সুস্থ থাকতে, ওই জায়গাটা একবার আমরা দুজন খুঁজে দেখলে হয় না?
কমলা রবিশের হাত ধরে তাকে টানতে টানতে সেখানে নিয়ে যায়। তারপর কমলা রবিশ সেই বাগানের কাছে আসতেই,
দেখেছো আমার কোট নিব, এখনো তো আমার মুক্তি ঘটলো না, আর এদিকে আবার গয়নার বাক্স গয়নার বাক্স করে চেঁচাচ্ছে।
তারপর কমলা রবিশ বাগানের আশপাশটা ভালো করে খুঁজে দেখতে থাকে।
আচ্ছা, চারিদিকটা তো আগাছা আর ঘাসে ভরা, আর এই নিম গাছটার তলায় কেন ঘাস নেই বলো তো?
হ্যাঁ গো, তাই তো দেখছি।
তাহলে আর দেরি করছো কেন? ওখানেই একটা কোদালের বাড়ি কোপ দাও তো দেখি।
তারপর রবিশ নিম গাছের গোড়ায় কোদাল দিয়ে কোপাতে থাকে, আর নিম গাছের ডালে বসে তখন
গয়নার বাস্কটা বৌমার বেটা মিলে ঠিক খুঁজে বের করলো। তোরা কি মনে করেছিস ওই গয়নার বাস্ক আমি নিতে দিব? দাঁড়া।
তখনই দুই একবার কোদাল চালাতেই রবিশ একটা বাস্ক দেখতে পায়, আর সাথে সাথে কমলার শাশুড়ির আত্মা একটা মস্ত বড় নিম ডাল ভেঙে তাদের ঘাড়ে ফেলে দেয়।
উড়ি বাবা রে, উড়ি বাবা রে, উড়ি বাবা! ঝড় নেই, জল নেই, এরকম নিম গাছের ডাল ভেঙে পড়লো কি করে মরমর করে?
ওগো তাকিয়ে দেখো, নিম গাছের ডালে ওটা কি ঝুলছে গো। ওরে বাবারে, তুমি তাড়াতাড়ি এখান থেকে বাস্ক তুলে নিয়ে চলো এখান থেকে।
তারপর তারা গয়নার বাস্ক নিয়ে নিজেদের ঘরে ফিরে আসে। ধীরে ধীরে সকাল হয়ে বেলা গড়িয়ে যায়। কমলা নিজের ঘরে বসে সেই বাস্কের গয়না নিয়েই নিজে ব্যস্ত থাকে। তখন রবিশ ঘরে ঢুকে বলে,
কমলা, এবার চলো, আমাকে তাড়াতাড়ি খেতে দাও, চলো তাড়াতাড়ি।
কমলা তখন অত গয়না একসাথে দেখে প্রায় পাগল হয়ে গিয়েছে। এমন সময় একটা চুনি বসা হার যেই গলায় পড়তে যাবে, ঠিক তখনই,
না, কিছুতেই না, তুই আমার সব গয়না নিয়ে নিলেও ওই হার আমি কিছুতেই পরতে দেব না।
এই কথা বলে শাশুড়ির আত্মা জাদু করে সেই হার হাওয়ায় ভেসে নিয়ে চলে যায়।
গেল গেল, আমার চুড়ি বসানো হার চলে যাচ্ছে। ওগো আমার হার ধরো, চুড়ি বসানো হার।
ওই চুনু বসার হারের ময়া ছেড়ে দাও কমলা, ওটা আমার বাবার প্রথম উপহার দেওয়া মায়ের সব থেকে প্রিয় হার ছিল। এবার চলো, আমাকে খেতে দাও তাড়াতাড়ি।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।